বাঘটা আমার জন্য আসা, মানে আমার কাছে আসার জন্য সে রাস্তা খুঁজতেছে, রাস্তা পাইতেছে না, কিভাবে আসবে আমার কাছে, আমার ধরবো। সে অনেকদিন পর বাংলাদেশের মানুষ হয়তো সম্ভবত দেখছে।
দেখেন কি করে আমার দেখলে না লাল খাবার দেখে
আরে হেডেই তো কইতাছি, লাল দেখে মনে করতেছে রক্ত আছে। হলো এই রেড কালার অন্য দেখে এটা খুব দূরত অবস্থা দৌড়াইতেছে, কোন জায়গাতে ফাঁক পায় সে সুইটা আসবো, আয় আরে ধরবো, কোন জায়গাতে সুইটা এসে আরে ধরবো, সেই অপেক্ষায় আছে। দেখো কি অবস্থা করতেছে, সে রাস্তা পাইতেছে না,
তাড়াতাড়ি
রাস্তা পাইতেছে না খোঁজার জন্য।
দেখো না আমার ধরতে আয়।
ইন্নে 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 রেড কালার, রেড কালার দেখে দেখো কেমন করে সিংহ কিভাবে ছুটে আসার জন্য ব্যস্ত হয়ে গেছে।
রেড কালার তোমার গায়ে দেখে না, মাগো মা,
হুম, রেড কালার ওর গায়ে দেখে বাঘ কিভাবে,
রেড কালার দেখে পাগল।
उधर काश है। हाँ हाँ, उसको अच्छा से
হ্যাঁ रेड कलर देख के कितना वो जल्दी जल्दी आने के लिए कोशिश कर रहा है, रास्ता नहीं मिल रहा है।
ওরে দেখতাছে, ওরে ওরে দেখ, ওরে
हाँ हाँ। পাঁচটা তো আমি ভয় পেয়ে গেছি, এখন যাইতেছে চলে গেছি গা।
থাক থাক, এদিকে আয় পর।
ওটার পেটে খিদা আছে, এটার পেটে খিদা নাই, যার কারণে এটা স্টপ।
देना देना दिल मुश्किल देना।
দেখ রেড কালার না ওর গায়ে। ওরে বাবা,
<coughs>
তোমার দেখবো না। এই এই এটি বেশি কিন্তু অতিরিক্ত হয়ে যায় জানো, সমস্যা হয় না, সমস্যা হয় কিন্তু এটি। একবার মনে আছে বাংলাদেশে ওরকম হয়েছিল
সমস্যা কি, তার বাইরে পারবো না, বাইরে পারবো
না, তারপরে ডর লাগে,
এ কুসুম, কোন নে বাইরে নে সিস্টেম নেই।
সুইটা গেলে দৌড় বেড়ে গাড়িতে যাবো এরকম।
কিন্তু দৌড়ায় দৌড়াইতে দৌড়াবো।
জায়গা জায়গা আমার মোবাইলের চার্জ শেষ, ভিডিও শেষ, এবার গুড বাই। এটা হচ্ছে ভিন্ন প্রজাতির ময়ূর না মুরগি? মুরগি মুরগি। খোদা হাফেজ।